নব্বইয়ের শেষ কিংবা এই শতাব্দীর শুরুর সময় যাদের বেড়ে ওঠা, তাদের কাছে ক্যাসিও ঘড়ির বিশেষ স্মৃতি আছে। জন্মদিনের উপহার কিংবা পরীক্ষায় ভালো ফলাফলের উপহার হিসেবে ক্যাসিও ঘড়ি ছিল এক চমৎকার উপহার। এছাড়াও বিয়েতে উপহার হিসেবে রেডিও টেলিভিশনের সাথে তালিকায় থাকতো এই ঘড়ি। তাই ক্যাসিওর এই পরিচিত চেহারা খুব সহজেই স্মৃতিকাতরতার জন্ম দেয় আমাদের অনেকের মাঝে। মোবাইল ফোনের ব্যাপক প্রচলন হওয়ার সাথে সাথে দুনিয়া জুড়েই ঘড়ির বাজারটা ফ্যাকাশে হতে থাকে। তবে বর্তমানে মেকানিক্যাল ওয়াচ কিংবা স্মার্ট ওয়াচের ফিটনেস ট্র্যাকারের কারণে ঘড়ি আবেদনের খানিকটা সেই আগের রূপ ফিরে পেয়েছে। তবে একটা দীর্ঘ সময় জুড়ে বাংলাদেশের মানুষের গ্রাম, হাট, বন্দর কিংবা স্কুলের কলেজের ছাত্রদের কিংবা অফিসে যাওয়ার মানুষের হাতে ছিল ঘড়ি। আর এর মধ্যে সবচেয়ে বেশি যে ঘড়িটি ছিল বা দেখা যেত সেটি হচ্ছে ক্যাসিও F91W মডেলের ঘড়িটি। এটি 90 দশকের স্মৃতিকাতরতা যেমন জন্ম দেয়, তখনকার জেনারেশনদের কাছে খুব জনপ্রিয় একটি ঘড়িও ছিল। এমন কারো হাতে দেখা যেত না যে এই ক্যাসিও F91W ঘড়িটি তার ব্যবহার ছিল না। আমাদের স্কুল কলেজের অনেক বন্ধু বান্ধবের হাতেই আমরা এই ক্যাসিও F91W ঘড়িটি দেখতাম। তখন শখের বশেই বাবা অথবা মায়ের কাছে আবদার করতাম সেম মডেলের ঘড়িটি আমাকে কিনে দেওয়ার জন্য। বাবা কিনে দিলে তা পরে সারা বাড়ি এবং গ্রাম বাজারঘাট ঘুরে বেড়ানোই ছিল 90 দশকের এক অন্যতম শৌখিনতা, যা এখনকার সময় আর দেখা যায় না। বাজারে এখন নানা ধরনের মডেলের ঘড়ি রয়েছে, বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস রয়েছে, কিন্তু 90 দশকের F91W ঘড়ির স্মৃতিটি কি আপনি এখনো ভুলতে পেরেছেন? জানাতে পারেন আমার ভিডিওটির কমেন্ট বক্সে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।